হিন্দু বাড়ির বউ হয়ে আমি কেন এখনও ঈদ পালন করছি? মুসলিম থেকে হিন্দু হয়েছি, তারপরেও কি হিন্দু ধর্ম আমি মন থেকে মানতে পারছি না? আমি ঈদ সম্পর্কে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমার মনের কথা। তারপরে অনেকেই এই ধরনের কমেন্ট আমাকে করেছো যে হিন্দু ধর্মকে আমি অপমান করছি, কেন মুসলিম থেকে হিন্দু হওয়ার পরেও আমি এখন ঈদ নিয়ে এত মাতামাতি করছি। আজকে আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো এই ভিডিওতে। আর আজকে দেখো আমার বর ঈদের দিনে আমাকে ঘুরতে নিয়ে গেছিল, দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে ঈদ, সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা। সবাই অনেক আনন্দ করে হয়তো ঈদ কাটিয়েছো। আর সন্ধেবেলা দেখো, আজকে তো ছুটি ছিল, তো সন্ধেবেলা আমরা গুছিয়ে রেডি হয়ে নিয়েছি। ও আমাকে নিয়ে যাবে একটু ঘুরতে, আর ওর অনেক কাজও ছিল।
হ্যাঁ, অনেকটা কাজ ছিল আজকে, যেহেতু আমাদের মানে মাসের শেষ থার্টি ফার্স্ট মার্চ, তো অনেক কাজ আছে এখনও। তো আমি এখন যাবো ওকে নিয়ে একটু ঘুরতে, তো আমরা কিছুক্ষণের জন্য একটু বাইরে দিয়ে ঘুরে আসবো।
তো চলো এখন যাই। আর দেখো আমি এই ড্রেসটা পরে নিয়েছি, এটা ও আমাকে গিফট করেছিল, আগেও আমি পরেছি, তোমরা দেখেছো। তাই এই ড্রেসটা পরে নিয়েছি আর এখন তাড়াতাড়ি করে যাব। তো চলো কি করি, কোথায় যাই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা খানিকক্ষণ আগে দেখো বেরিয়ে পড়েছি। আর এটা দেখো সেন্ট্রাল মল, আর সেন্ট্রাল মলটা আজকে বন্ধ। আমি তো একদমই অবাক হয়ে গেছি, কোনোদিনই বন্ধ থাকে না, তাই ঈদের দিন হয়তো বন্ধ থাকে, আমি অত খেয়াল করিনি অন্য বছরগুলোতে। তা আজকে বন্ধ, হয়তো ছুটি আছে। আর এখন দেখো সেই আমার পছন্দের জায়গাটায় এসে গেছি। এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা। যখন আমরা প্রথম কলকাতায় এসেছি তখন থেকেই এখানে আমি আসি। আর যখন আমরা অফিসে কাজ করতাম তখন বাড়ি যাওয়ার পথে এখানে আমরা বসে থাকতাম। আর এখানে দেখো পার্কিংও হয়েছে, এখন একটা পার্ক টাইপের তৈরি হয়েছে। আর আগে দেখো পেমেন্টটা নিয়ে নিল, অন্যদিন মানে যখন আমরা বাড়িতে যাই তখন পেমেন্ট নেয়, কিন্তু আজকে আগে নিয়ে নিল। আর এই জায়গাটা এখন এত সুন্দর করে সাজিয়েছে, সবাই এখানে ঘুরতে আসে, ভালো লাগে বেশ। আর বাচ্চারা আসে। আর এখানে কোনো দেখো গাড়ি কিন্তু চলে না, খুব অল্প যারা বাইক নিয়ে যায় সেরকমভাবেই চলে, কোনো বাস বা কোনো কিছু চলে না। আর রাস্তাটাও খুব সুন্দরভাবে দেখো সাজানো এখানে। আর আগে এরকম ছিল না, শুধুমাত্র দুটো রাস্তা ছিল এখানে, তবুও আমার খুবই ভালো লাগতো, ওই জন্যে মাঝে মধ্যেই আমরা আসি এখানে। অনেকদিন আসা হয়নি। আর গত বছরও আমরা ঈদের দিনে এসেছিলাম এখানে। আর ওই দিন যেহেতু রবিবার ছিল, ওই দিন এখানে অনুষ্ঠান হচ্ছিল, কিন্তু আজকে যেহেতু সোমবার ওই জন্য কোনো অনুষ্ঠান হচ্ছে না। আর এখানে প্রচণ্ড হাওয়া করছে আর খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘরের মধ্যে থাকলে তো গরম লাগে। আর এবার দেখো ওখানে এই পাশে এই জায়গাটা আছে, এখানে সোনাঝুরির হাট বসে, এখানে আমরা চলে এসেছি। আর আজকে হাট বসেনি, রবিবার পর্যন্ত হাট বসে, কিন্তু আজকে সোমবার, ওই জন্যে এখানে সবাই আসে, ফটো তোলে, ভিডিও করে। আমিও কিন্তু ইনস্টাগ্রামে দেখি যে অনেকে এখানে ভিডিও করছে।
তা খুবই ভালো লাগে এই জায়গাটা, এত সুন্দরভাবে সাজানো। এটা কিন্তু একটা ব্রিজের নিচ, কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, রং করেছে, ওই জন্য এই জায়গাটা দেখতে খুবই ভালো লাগে। আর আমরা দেখো এখন এখানে একটু ফটো তুলবো, একটু ঘোরাঘুরি করব, বসে থাকবো। কয়েকদিন আগে আমি তোমাদেরকে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি ঈদের শপিং করতে গেলাম, এরকম মনে হচ্ছে। তা তোমরা ভিডিওটা না দেখেই অনেকে উল্টো পাল্টা আমাকে কমেন্ট করেছো যে তুমি এখন হিন্দু বাড়ির বউ হয়েছো, তারপরে কেন ঈদের শপিং করছো। আর যদি ওই ভিডিওটা তোমরা ভালোভাবে দেখে থাকো তাহলে হয়তো দেখবে যে আমি নিজের জন্যে কোনো শপিংই করিনি। যদি আমার নিজের জন্য শপিং করতাম তাহলে হয়তো তোমরা কি কি আরও বলতে তার ঠিক ছিল না। আমরা এমনিতেই ওই দিন শপিং করতে গেছিলাম, আমার বরের ছুটি ছিল সেই জন্যে। আর সেখানে গিয়ে আমার জন্যে কিছু পছন্দ হয়নি, ওই জন্যেই আমি কিনিনি কিছু। আর আমি সেদিন দেখেছিলাম যে সবাই ঈদের শপিং করতেই বিশেষ করে এসেছে, তাই আমার মনে হয়েছিল যে আমাদেরও মনে হচ্ছে ঈদের শপিং করতে এসেছি, তাই এটাই আমি বলেছিলাম। আর তোমরা সেটা ভেবেই অনেক উল্টো পাল্টা কমেন্ট করে দিয়েছো। আর যদিও আমি ঈদের শপিং করি বা কোনো কিছু নিজের জন্যে কিনি, তাতে কি যায় আসে বলো? আমি জন্মসূত্রে একটা মুসলিম মেয়ে, আমি ছোট থেকে একুশ বছর বয়স পর্যন্ত ঈদ পালন করেছি। তাই এখন আমি ঈদে শপিং করলে বা ঈদে একটা নতুন জামা কাপড় পরলে তাতে কি যায় আসে? কোনো কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বলো তো? আসলে কি বলো তো, আমার মনের মধ্যে কোনো সংকীর্ণতা নেই। যদি আমার মনটা এতটাই সংকীর্ণ হতো তাহলে আমি মুসলিম ধর্মের মেয়ে হয়ে কোনো হিন্দু ধর্মের ছেলেকে ভালোবাসা আর তাকে ভালোবেসে বিয়ে করা, তার ধর্মটাকে আপন করে নেওয়া, এটা কোনো মতেই সম্ভব হতো না। আমি ছোটোবেলা থেকে এই শিক্ষাই পেয়েছি যে সবার প্রথমে আমরা হচ্ছে মানুষ, মানব ধর্মই হচ্ছে সবথেকে বড় ধর্ম। সে পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মানুষই হোক না কেন, তার ধর্ম বর্ণ তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি একটা মানুষ, আর আমি একটা মানুষকেই ভালোবেসে বিয়ে করেছি। আর দ্বিতীয়ত আমি কোনো ধর্মকেই ছোট বড় কোনো কিছুই মনে করি না। অনেক মুসলিম ভাই বোনেরাও আমাকে বাজেভাবে কমেন্ট করেছো যে কেন আমি ঈদের শুভেচ্ছা জানিয়েছি, ঈদের শুভেচ্ছা আমার মুখে মানায় না। তা তোমাদেরকে আমি বলতে চাই যে এই অধিকারটা তোমাদেরকে কে দিয়েছে? কে কি বলবে, কার মুখে কি মানায়, কার পাপ হচ্ছে, কার পুণ্য হচ্ছে, এই অধিকার তো তোমাদের নেই। যে সৃষ্টিকর্তা তার কোনো অসুবিধা নেই, তোমাদের এত কিসের অসুবিধা? আসলে কি বলতো, কোনো ধর্মই কিন্তু খারাপ শিক্ষা দেয় না। প্রত্যেকটা ধর্মেই কিছু কিছু মানুষ থাকে, তাদের জন্যেই কিন্তু ধর্মটা খারাপ হয়, সমাজটা খারাপ হয়। অনেক হিন্দু ভাই বোনেরাও আমাকে বলছো যে ঈদ নিয়ে তোমার এত মাতামাতি কিসের, তুমি এখন হিন্দু হয়েছো, তা তুমি কি হিন্দু ধর্মকে মানতে পারছো না? তাই এটা আমি তোমাদেরকে বলবো যে উৎসবটা কিন্তু সবার। আর আমি যেহেতু একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলাম, সেটা আমার স্মৃতিতে থাকবেই, সেটা আমার অতীত। আর এই হিন্দু ধর্মটা হচ্ছে আমার বর্তমান। তা সেই অতীতটাকে আমি মনেই করতে পারবো না, ঈদ কথাটা আমি মুখেই আনতে পারবো না। আমি এখন হিন্দু হয়েছি, আমার হিন্দু ধর্মটাকে নিয়েই থাকতে হবে, এটা কি কোনো কথা হলো? আর যেসব হিন্দু ভাই বোনেরা আমাকে এই ধরনের কমেন্ট করছো যে হিন্দু ধর্মকে আমি অপমান করছি, ঈদ সম্পর্কে আমি কেন ভিডিওতে বলছি, তা তারা কি ঈদের ছুটি নেবে না? যে যেখানে কাজ করো সেখানে কি বলবে যে আমরা হিন্দু, আমরা ঈদের ছুটি নেব না, আর অনেক মুসলিম ভাই বোনেরাও যারা এরকম উল্টোপাল্টা কমেন্ট করছো, তারা কি পুজোতে কোনো আনন্দ করো না, পুজোতে ঘুরতে বেরো না? তাই আমি বলতে চাইছি যে মনে হিংসা বিদ্বেষ না রেখে স্বাভাবিকভাবেই ভাবো, দেখবে অনেক সুন্দরভাবে জীবন কাটাতে পারবে এবং অন্যকেও শান্তি দিতে পারবে। শুধুমাত্র আমি যে ধর্ম পালন করছি সেই ধর্মটাই ভালো আর অন্য ধর্মগুলো সব খারাপ, এইগুলো ভাবলে তো হবে না। আমাদের সবাইকে মিলে মিশে নিয়ে থাকতে হবে। যেটা খারাপ সেটাকে খারাপ বলতে হবে, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। কোনো ধর্মই কিন্তু খারাপ শিক্ষা দেয় না। যেসব মানুষদের কাছে শুধুমাত্র খাবারের অভাব, তাদের কাছে গিয়ে দেখবে যে ধর্মটা কোথায়। হসপিটালে গিয়ে দেখবে যে ধর্মটা কোথায়। সেখানে তোমার যখন রক্তের দরকার হবে তখন মনেই হবে না কে হিন্দু কে মুসলিম। শুধু প্রাণটা বাঁচানোর জন্যেই কিন্তু আমাদের সব কিছু করতে হবে। তার বেশি কিছু বলছি না, যারা বোঝবার তারা অবশ্যই বুঝে যাবে, যারা বুঝবে না তাদেরকে আমি শতবার বললেও তারা বুঝবে না। তা এখন দেখো আমরা এখান থেকে পনির মশলা ওটা খেয়ে নিয়েছি, এখান থেকে অর্ডার করেছিল। তা খাওয়া দাওয়া করে এখন আমরা দেখো যাব এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর এখানে খুবই ভালো লাগে আর খুবই হাওয়া করছিল আজকে, মনে বাড়ি যেতেই ইচ্ছা করছিল না, এরকম অবস্থা। আর এখন দেখো আমরা এখান থেকে হেলমেটটা নিয়ে নেব। আর এখানে তো পেমেন্ট করা হয়ে গেছে, ওই জন্যে কোনো অসুবিধা নেই। আর এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, ক্লক টাওয়ার, এখানে কিন্তু বাচ্চারা সব খেলে। আর এই মাঠে আমরা আগে এসে বসে থাকতাম, কিন্তু এই মাঠে এখন আর ঢুকতেই দেয় না, সব রেলিং দিয়ে ঘিরে দিয়েছে। শুধুমাত্র এখানে মেলা বসে মাঝে মাঝে, তাই মেলায়ও কিন্তু আমরা আসি মাঝে মধ্যে, কিন্তু এবারের মেলাটাই এখানে আমরা আসা হয়নি। হস্তশিল্প মেলায় গেছিলাম, কিন্তু এই মেলাটায় আর আসা হয়নি। তাই এখন দেখো আমরা সব হেলমেট পরে রেডি হয়ে নিচ্ছি, তারপরে এখান থেকে বেরোবো। আর এখন কিন্তু হেলমেট পরা একদম মাস্ট হয়ে গেছে। আগে এরকম জায়গায় কিন্তু অনেকে হেলমেট নিয়ে আসতো না, কিন্তু এখন হেলমেট পরে আসতেই হয়। আর আমার বর দেখো প্রতিদিনকার মতো আমাকে নিয়ে বেরোলেই ও পেট্রোল ভরতে আসবে পেট্রোল পাম্পে, তা আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমরা দেখো চলে এসেছি এখানে। আর এখানে অনেকটা ভিড় ছিল, কিন্তু যেহেতু দু জায়গায় হচ্ছিল ওই জন্যে বেশি একটা টাইম লাগেনি। আর এখানে একটু ওয়েদারটা আজকে একটু ভালো আছে, এই দু তিন দিন তো প্রচণ্ড গরম ছিল, একটু ওয়েদারটা ভালো হয়েছে। আর এখন আবার এখানে এসেছি, আমার বর এটিএম থেকে টাকা তুলবে, মানে বউকে নিয়ে বেরিয়েছে, সব কিছু এখন দরকার হচ্ছে। আর এখন দেখো ভিতরে লোক আছে, ওই জন্য ও বাইরে দাঁড়িয়ে আছে, এখান থেকে টাকা তুলে নেব আমরা। আর আজকে হয়তো আমার ভিডিওটা, আমি যে কথাগুলো বলেছি অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু তোমরা একবার ভেবে দেখবে যে আমার যে অতীত সেটা আমি কোনোদিনই ভুলতে পারবো না। তোমাদের কোনো অতীত তোমরা কি কোনোদিন ভুলতে পারবে? সেটা খারাপ হোক সেটা ভালো হোক, সব অতীত কিন্তু আমাদের মনে থাকে সব সময়। তাই এটাই সব সময় কিন্তু মনে রাখতে হয়। আর এখন আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমরা দেখো ঘোরাঘুরি করে রুমে চলে এসেছি, আর বাইরে তো খুবই হাওয়া আর খুব ভালো লাগছিল বলো আজকে।
হ্যাঁ দারুণ, মানে ওয়েদারটা এত সুন্দর আর সবাই মানে ঘুরতে বেরিয়েছে, আজকে একটা ছুটির দিন, তো আমি ওকে নিয়ে গেলাম আর ও খুব ভালো লাগলো।
হুম।
একটু মনটা মানে খারাপ লাগে যেহেতু অনেক বছর বাড়িতে কাটিয়ে এসে, আর আমি এই জন্য আজকের দিনটা ওকে যাতে মানে ও বোরিং ফিল না করে, একটু মনটা ভালো লাগে, যার জন্য আমি ওকে একটু নিয়ে যাই।
আর কেমন লাগলো তোমার?
আমার খুব ভালো লাগলো, thank you. ওর অনেক কাজ জানো তো, শুধু ফোন আসছে, তবুও মানে একটা বলছে যে চলো একটা ফাঁকে ঘুরে আসি, এখন আবার কাজ করবে। তা বাইরে কিছু খাওয়া দাওয়া করলাম না, আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, ওই জন্য আর বাইরে খেতে ভালো লাগে না একদমই। দেখো এখন আসার সময় আবার আইসক্রিম এনেছে ও দুটো, তা আমি হয়তো খাবো না, ও খাবে, আমি ফ্রিজে রেখে দেবো। ভালো লাগছে না খেতে, কি জানি আমার একটু মানে শরীরটা খারাপ খারাপ লাগছে, কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া ছিল, খুব ভালো লাগছিলো। তা তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে কেন আমি ঈদ নিয়ে এত কথা বলি বা কিছু। তা সবারই কিন্তু পুরনো স্মৃতি, অতীতটা কেউ কিন্তু ভুলতে পারে না। তোমরা তোমাদের অতীতকে কি একেবারে ভুলে যেতে পারবে বলো? কোনো জিনিস তোমাদের যদি কোনো আপন জিনিস বা কোনো কিছু প্রিয় জিনিস যদি হারিয়ে যায় বা কোনো কিছু হয়, তোমরা কোনো দিন কিন্তু সেটা ভুলতে পারবে না, সেটা মনে থাকে। আর আমি যেহেতু একটা ব্লগার, লাইফস্টাইল সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্যে ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে আমার কষ্টটা একটু কম হয় বা ভালো লাগে আমার, ওই জন্যেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তা তোমরা অনেকেই উল্টোপাল্টাভাবে লেখো যে এখন তুমি আর মুসলিম নেই, তবুও কেন তুমি এত আদিক্ষেতা করো ঈদ নিয়ে বা কোনো কিছু কোনো কথা বলো। তা সেই জন্যে আমি বললাম যে যেহেতু আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্যে আমার যা কিছু হয় সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অতীত কিন্তু কেউ কোনো দিন ভুলতে পারে না। তোমরা নিজেরাই মানে বিচার করে দেখবে যে তোমাদের অতীত বা অতীতে কোনো ঘটনা, সেটাকে তোমরা কোনো দিন ভুলতে পারবে? কোনো দিনই ভুলতে পারবে না। অতীত অতীতের মতনই থাকে, অতীত ভুলে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয়, কিন্তু অতীতকে মনে রাখতে হয়, এটাই। তার আমি কিন্তু আমার অতীত থেকেই কিন্তু এখানে এসেছি। আর যেহেতু আমার পরিবার আমার সব কিছু অত্যন্ত ভালো শিক্ষা দিয়েছে, ওই জন্যেই কিন্তু আজকে আমি আসতে পেরেছি। আর আমি চাইনি যে কোনো ধর্ম আমাদের মধ্যে আসুক, আমরা ধর্মকে এক করার জন্যেই কিন্তু এক হয়েছি। আর
একদমই।
আর তোমরা যারা এই সমস্ত কমেন্ট করো, তোমরাই কিন্তু বিরোধিতা বেশি করো, কারণ তোমরা যদি ওই রকম কমেন্ট লেখো তার মানে তোমরা কোনো ধর্মকে হয়তো অপমান করছো, হয়তো তোমরা কমেন্টে বলছো না, কিন্তু কোনো না কোনোভাবে হয়তো অপমান করছো। তা আমরা কিন্তু সেটা করি না, আমরা সব ধর্মকেই সমান চোখে দেখি। আর যে শিক্ষাটা আমি ছোটোবেলা থেকে পেয়েছি, যে পরিবারে আমি মানুষ, তাদেরকে অবশ্যই আমার মনে রাখতে হবে, তাদের সব কিছুই আমি মনে রাখি, আর সেই জন্যেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।
টাটা।